মক্কায় আমাদের প্রথম খেলা হয়েছে আবু জাহেলের সাথে, সে সুপার পাওয়ার ছিল। মদিনায় খেলা হয়েছে ইহুদিদের সাথে, সুপার পাওয়ার ছিল। মক্কার কাফেররা পারে নাই বেটা, মদিনার ইহুদিরা পারে নাই, কিসরা পারে নাই, কায়সার পারে নাই, বাইজেন্টাইন পারে নাই, রোমান পারে নাই, তাতার পারে নাই, ক্রুসেডার পারে নাই, পৃথিবীর কোন সুপার পাওয়ার পারে নাই। ভারত গোনার টাইম আমাদের নয়, ইসরায়েল গোনার টাইম আমাদের নয় ইনশাআল্লাহ। চূড়ান্ত লড়াই গনিয়ে আসতেছে। হিন্দুস্তানি হিন্দুস্তানি আধিপত্যবাদী হিন্দু শক্তির বিরুদ্ধে লড়াই হবে, ইসরায়েলি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই হবে ইনশাআল্লাহ। এই ইসরায়েলি আধিপত্যবাদী শক্তি, তাদের নেতৃত্ব দিবে কানা দাজ্জাল। আপনি দেখছেন গাজাকে তারা শেষ করতেছে না, ওখানে ইসরায়েলি এক সোলজার, ইসরায়েলি এক সেনাপতির বক্তব্য ভাইরাল হয়েছে। তাকে জিজ্ঞেস করেছে গাজাকে কেন মাটির সাথে মিশিয়ে দিচ্ছেন? সে বলেছে আমাদের লিডারের জন্য গাজাকে প্রস্তুত করতেছি। তাদের লিডার মানে কানা দাজ্জাল, মানে কানা দাজ্জাল আসবে, কানা দাজ্জালকে তারা নেতা মানবে, কানা দাজ্জালের জন্য তারা গাজাকে প্রস্তুত করছে। ওখানে কানা দাজ্জালের সাথে ইহুদিরা থাকবে, ওই বাহিনীতে যারা যোগ দিবে, আর হিন্দুস্তানের আধিপত্যবাদী হিন্দু শক্তির বিরুদ্ধে মোকাবেলা হবে। ওই মোকাবেলায় যারা অংশগ্রহণ করবে আল্লাহ তাআলা এদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। সুতরাং আমার নবীর কথা সত্য। বলেন আমার নবীর কথা ইনশাআল্লাহ পৃথিবীতে ইসলামকে কেউ থামাতে পারবে না। হিসাব খুবই সহজ ভাই, আমি অত্যন্ত সহজ সব জায়গায় বলি, একশো বছর তোরা মারছত, এই একশো বছর আমরা মারমু। গত একশো বছর আমরা মাইর খাইছি, এই একশো বছর মার দিব ইনশাআল্লাহ বলেন। গত একশো বছর পরাজিত হয়েছি, এই একশো বছর আমরা বিজয়ী হব। কিছুদিন আগে বাংলাদেশের এক শীর্ষ কর্মকর্তা, উনি আমার সাথে আলাপ করতেছেন একটা বিষয় নিয়ে, বলতেছেন ভাই ভারতের আধিপত্যবাদ, ভারত তো এই ষড়যন্ত্র করতেছে এটা। আমি বললাম ভাই ভারতের চিন্তা বাদ দেন, এখন পৃথিবীর দিকে দিকে ইসলামের ঢেউ লেগেছে, পৃথিবীর দিকে দিকে ইসলাম বিজয়ী হচ্ছে। আপনি দেখেন আফগানিস্তানে ইসলাম বিজয়ী হয়েছে, সিরিয়ায় ইসলাম বিজয়ী হয়েছে, আলহামদুলিল্লাহ আফ্রিকা ইসলাম বিজয়ের দ্বার প্রান্তে, তুরস্ক ইসলামে ফিরছে। তো পৃথিবীর দিকে দিকে ইসলামের ঢেউ লাগছে, ইসলাম বিজয়ী হচ্ছে। আরে সাতার মতো ভারত বাদ দেন, সামনে বাংলাদেশে ইসলাম বিজয় হচ্ছে। ইসলাম বিজয় হলে ইসলামের বাংলাদেশ কেমনে চালাবেন এখন থেকে প্ল্যান করেন ইনশাল্লাহ বলেন। গত একশো বছর আমরা পরাজিত হয়েছি, আর একশো বছর আমরা বিজয়ী হব ইনশাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল শয়তানের অনুসরণ করা যাবে। তাহলে আমরা যেমন জিন শয়তান থেকে বাঁচবো, মানুষ শয়তান থেকে বাঁচার প্রয়োজন আছে না নাই? বলেন না, মানুষ শয়তান থেকে বাঁচার প্রয়োজন আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। কেন এটা বললেন? আসলে আয়াত অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপটের দিকে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসেননি আমার লগে, আপনারা আছেন, ওই সিঁড়ির বাইরে আছেন তো, আপনারা তো সবচেয়ে আরামে বসছেন, তারপর যদি না থাকেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গিয়েছেন, আমার মূল পয়েন্ট আসছি, ভালো করে বুঝেন। আজকে আমি আমরা ইসলাম মনে করি মিলাদ দেওয়ারে, ইসলাম মনে করি সিন্নি খাওয়ারে। এজন্য আমাদের সংসদে ইসলাম না থাকলে কষ্ট লাগে না, হাইকোর্টে ইসলাম না থাকলে কষ্ট লাগে না, সুপ্রিম কোর্টে ইসলাম না থাকলে ইসলাম কষ্ট লাগে না। বিচার ব্যবস্থায় ইসলাম নাই, সংসদে ইসলাম নাই, হাইকোর্টে ইসলাম নাই, সংবিধানে ইসলাম নাই, অর্থনীতিতে ইসলাম নাই, সিটি কর্পোরেশনে ইসলাম নাই, সংবিধানে ইসলাম নাই, কোথাও ইসলাম নাই। আপনি শুক্রবারে জিলাপি খেয়ে খুশি? আমাদের বুঝার দরকার আছে না নাই? এটা বোঝানোর জন্য এই ওয়াজটা করতেছি, ভালো করে বুঝেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় এসেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইহুদিদের পণ্ডিত ব্যক্তি ছিলেন, আর অন্যান্য আসমানি কিতাবে আমার নবীর আলোচনা আছে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনেছেন সরওয়ার দু আলম তাজদার মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসেছেন, তিনি তাকে পরীক্ষা করার জন্য তার কাছে গেলেন যে আসলে তিনি সঠিক নবী নাকি বেঠিক নবী, এটা পরীক্ষা করার জন্য তার কাছে গেলেন। পরীক্ষা করার জন্য তার কাছে গিয়ে বলেন, ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নী সাইলুকা আন সালাসিন, আমি আপনাকে তিনটা প্রশ্ন করব। ফাইনা জাবতা, যদি আপনি এই তিন প্রশ্নের উত্তর দিতে পারেন, ফাইন্নাকা নাবিয়্যুন হক, তাহলে আপনি সত্য নবী। কেন? কারণ আমি যে তিন প্রশ্ন করব, এই তিন প্রশ্নের উত্তর নবী ছাড়া আর কেউ দিতে পারবে না। যদি আপনি এই তিন প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি সত্য নবী। এক নম্বর, আখবিরনি আন আউয়ালি আশরাতিস সাআ, আমাকে কিয়ামতের প্রথম আলামত সম্পর্কে বলেন। দুই, আখবিরনি আন আউয়ালি তুআমি আহলিল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতে জান্নাতবাসীকে প্রথম কি খাওয়াবেন এটা বলেন। তিন নম্বর, বাচ্চার চেহারা কখন বাপের সাথে মিলে, বাচ্চার চেহারা কখন মায়ের সাথে মিলে।